আসসালামু আলাইকুম এভরিওয়ান, ক্যাপকাটের নতুন একটা প্রবলেম আমরা ফেস করতেছি। তাহলে আমরা যখনই আমাদের ভিডিওটি এক্সপোর্ট করতে যাই তখন কিন্তু নো ইন্টারনেট এই যে সমস্যাটি রয়েছে এটা ফেস করতে হয়। সো এভরিওয়ান, এই যে সমস্যাটি রয়েছে আমি আজকে আপনাদেরকে চারটা টিপস বলে দেবো। এই চারটা ওয়েতে যদি আপনি দেখতে পারতেছেন একটা ওয়েতে কিন্তু ঠিক হয়ে যাবে। সো আজকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রবলেমটি সলভ করে দেখাবো। যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট, প্রথমে আমি এখান থেকে capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো। সো ওপেন করে দেওয়ার পরে এখান থেকে আমি কিন্তু প্রমাণ সহ লাইভ প্রুফ দেখাবো। সো এখান থেকে দেখেন, প্রথমে আমি আমার capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি, নিউ প্রজেক্টে ক্লিক দেবো। তাই নিউ প্রজেক্টে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট বানাবো, তার জন্য আমি একটা আপনার জন্য ফটো সিলেক্ট করে নিলাম। অ্যান্ড ফটো সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে দেখেন আমার এই যে ইফেক্ট রয়েছে, ভিডিও ইফেক্ট, এগুলো একটা ইউজ করব। অ্যান্ড এখান থেকে ট্রেনিং যেটা রয়েছে এটাও কিন্তু আমাদের এই যে সমস্যাটি এটাও নো ইন্টারনেট দেখায়। দেন এখান থেকে আমরা এই যে প্রো বা যে কোনো একটা ওয়েতে আমরা এখান থেকে দেখেন আমরা যে কোনো একটা ইফেক্ট এখানে ব্যবহার করব। সো এই ইফেক্টটা আমরা ব্যবহার করলাম, দেখেন এখান থেকে ইফেক্টটি ব্যবহার হইতেছে। এখন আমরা টিক মার্কে এখানে ক্লিক দেবো। টিক মার্কে ক্লিক দেওয়ার পরে এখান থেকে এক্সপোর্ট একটা ক্লিক দেবো। এক্সপোর্টে ক্লিক দিয়ে কিন্তু আমাদের সামনে এর পপ আপটি চলে আসতেছে। নো ইন্টারনেট এই যে একটা প্রবলেম এটাই কিন্তু এখন সবার ক্ষেত্রে ঘটতেছে। আমরা নতুন নতুন নামাচ্ছি ভার্সন, তবুও এই কাজ হচ্ছে না। সো এখন আমাদের কাজ কী হবে, এখন আমরা যদি এখান থেকে ব্যাগে আসি, ব্যাগে আসার পরে আপনাদের যে কাজটি হবে, এখন capcut অ্যাপ্লিকেশনটি যেটা রয়েছে এটা লং ট্যাপ দেবেন, দেন এখান থেকে ইনফোতে চলে যাবেন। সো এখান থেকে এই জায়গায় আসবেন, দেন এখান থেকে এটা ক্লিয়ার কেস করে নেবেন। সো এখান থেকে ক্লিয়ার অল ক্লিয়ার ডাটা করে নেবেন। দেখেন স্টোরেজে যাবেন, ক্লিয়ার স্টোরেজ বা ক্লিয়ার কেস এই দুইটাই করে নেবেন, ঠিক আছে। অ্যান্ড তারপরে আপনি ট্রাই করবেন, যদি তারপরে দেখেন সমস্যাটির সমাধান হচ্ছে না, এরপরে আপনি কি করবেন। সো প্রথম স্টেপ গেল, এখন দ্বিতীয় স্টেপ কি, আপনার ফোনে যে কোনো একটা ভিপিএন ইউজ করবেন। তার জন্য আপনি গুগল প্লে স্টোরতে নামিয়ে নিতে পারেন, যে কোনো একটা ভিপিএন কানেক্ট করবেন, সেটা হচ্ছে লোকেশন দেবেন সিঙ্গাপুর। যদি অটো থাকে সেক্ষেত্রে অটো কেটে দেবেন, ওখানে দেবেন হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরে বেশি চলে আর কি নেট আপনার। অ্যান্ড ওটার ফলে কী হয়, এই যে ক্যাপকাটের সব টেমপ্লেটগুলো এগুলো ঠিকভাবে চলে অ্যান্ড স্পিডে ডাউনলোড হয় অতি স্পিডে। সো এখন কাজ যে এই দ্বিতীয় স্টেপও যদি কাজ না হয় সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে পারেন, সো চার নাম্বার ওয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। অ্যান্ড এটার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার ফোনে থাকা যে ক্যাপকাটটি রয়েছে এটা আনইনস্টল করে দিতে হবে। সো আমি আনইনস্টল করে দিছি। অ্যান্ড আমাদের প্রয়োজন হবে এখন নতুন ভার্সন। অ্যান্ড নতুন ভার্সন কই পাবেন সব কিছু দেখেন লিঙ্ক থাকবে। অ্যান্ড আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই তো বুঝতে পারতেছেন স্ক্রিনে দেওয়া রয়েছে সব কিছু কমিউনিটি গাইডলাইন মেনে আমাকে কাজ করতে হইতেছে। এরপর আমরা ওই নতুন ভার্সনটি ইনস্টল করে নেব। আমরা capcut অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিয়েছি, দেন আমরা এখান থেকে ওপেন করে দেবো। দেন এরকম দেখাবে, ওকেতে ক্লিক দিবেন, দেন এখান থেকে ক্যান্সেলে ক্লিক দিবেন, দেন এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক দিবেন, ক্যান্সেল। সেইভাবে করে নেবেন। দেন এখান থেকে কিন্তু এখন এটা কার্যকরী হবে। এখন আমি যদি এখন নিউ প্রজেক্টে একটা ক্লিক দিই, দেন অ্যালাউতে ক্লিক দেবো। অ্যান্ড এখান থেকে দেখেন আমি এখান থেকে এই ক্যান্সেল করে দিলাম। দেন এখান থেকে আমি ফটো একটা সিলেক্ট করে নিয়ে আমি আপনাদেরকে ভিডিও বানাই দেখাইতেছি। দেন এখান থেকে ট্রাইয়ে ক্লিক দেবো। দেন এখান থেকে আমরা অ্যাডে ক্লিক দেবো। অ্যাডে ক্লিক দেওয়ার পরে আমরা আমাদের নিউ একটা প্রজেক্ট নিয়ে নিয়েছি। এরপর আমরা এখান থেকে আমরা যদি এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার দ্রুতই কিন্তু সেভ হয়ে যাইতেছে। আমরা যদি ইফেক্ট একটা ক্লিক দিই, ভিডিও ইফেক্টে যাই, আমি একটা আপনাদেরকে ইফেক্ট নিয়ে দেখাইতেছি। সো এখানে দেখেন সবগুলো কিন্তু প্রো ট্রেন্ডিং সব কিছু রয়েছে এখানে, এই ক্যাপকাটের সব টেমপ্লেটে রয়েছে। দেন আমরা এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট আমরা ইউজ করি, দেখেন। সো এখান থেকে আমরা এই টেমপ্লেটটি ইউজ করলাম। দেন আমরা এখান থেকে টিক মার্কে একটা ক্লিক দেবো। দেন দেখতে পাচ্ছেন ইফেক্টটি কিন্তু ব্যবহার হয়েছে। এখন আমরা যদি শেয়ারে ক্লিক দিয়ে এক্সপোর্টটি করে নিই তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতেন এক্সপোর্ট হয়ে যেতেছে। সো অবশ্যই অবশ্যই এটা নিয়ে কাজ করতে পারেন, অবশ্যই দেখতে পারবেন, লিঙ্ক ওই পাবেন, সব কিছু তো বলে দিলাম অ্যান্ড ডিসক্রিপশনে আপনারা চেক দেন। সো এভরিওয়ান, ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।